কে কাজ করে? কে কি?
কাতলা মাছ, কাতলা কাতলা, কত বড় একটা কাতলা মাছ। চলো চলো নিয়ে চলো, ওইদিকে নিয়ে চলো। এই মাছ কিন্তু বিরাট বড় বড় হয়, বলো ছোট এটা কিন্তু।
22 কিলো 30 কিলো এরকম হয়।
হ্যাঁ, মানে একটা মাছে একটা বিয়ে বাড়ি এ হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে।
অনেক, হ্যাঁ অনেক বড়।
নমস্কার বন্ধুরা, আমি Priya, Priya Sundarbon cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজ কিন্তু অনেকদিন পর কিন্তু পুকুরে যাচ্ছি মাছ ধরতে, আর সাথে কে কে আছে সেটাও তো তোমাদেরকে বলে দিই। এটা হচ্ছে আমার দেওর আর এটা হচ্ছে আমার ভাগনা। তো চলো, ভাগনা কিন্তু বেড়াতে এসেছে আমাদের বাড়িতে।
হাই,
তো চলো ভাগনার হাতে জাল, আর আমরা যাব এখন পুকুরের দিকে। বেশি কথা না বলে যাবো এখন পুকুরের দিকে। চলো সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকো।
কি মাছ খাবে?
চলো। তো ঘাট কোথায় দেওয়া আছে, কোথায় মা কোথায় খাবার দিয়েছো? আচ্ছা এইখানে।
কতক্ষণ আগে খাবার দিবি?
আচ্ছা ঠিক আছে,
এই জায়গাটা, এই জায়গাটা। আচ্ছা আচ্ছা।
কি জানি আজ কেমন সে খাবার খাইয়ে হাঁটা করেনি তো,
ডাল তৈরি
কি জানি দেখো।
বেশি দূরে না কাছে?
কাছে কাছে, তুমি এইখানটা। বা আমার ভাগ্নে তো দারুণ ফোন মারে তো, দারুণ দারুণ।
সুন্দর সুন্দর।
না না, এগুলো আমাদের ভাঙা মাছ মারা লোক তো।
হ্যাঁ, আমার
ও পুকুরে,
এই জাল চাপতে হবে না তো।
তরুণের
ওদের পুকুরে।
হ্যাঁ,
তরুণের মতো মাছ রে।
হ্যাঁ,
আর তরুণও মাছ
তোর
পাক তো আছে আমাদের সামনের পুকুরে, সমস্যাটা তো ওইখানেই হয়। ওই তো কি একটা মাছ, ওই দেখো উঠেছি, মৌটি মাছটা পড়েছে।
মৌটি মাছ পড়েছে তো।
বড় একটা মাছ পড়েছে, ওই তো গোবর দিচ্ছে নিচে দিয়ে
ও ওটা ছোট চারা মাছ, চালাই মাছ পড়েছে।
চালাই মাছ, ওটা চালাই মাছ।
কি বড় মাছ,
হ্যাঁ মাছ মাছ।
বলেছে না যে গোবর দেখ দেখি কি মাছ ওটা, ওটা রুই মাছ।
এ মাছ পড়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ ওটা রুই মাছ। আর বালতি নেই, চল। মাছ এখন এইখানে রাখ।
না, মাছটা আপাতত এখানে ছাড়া হোক।
হ্যাঁ একটু বের করে দেখি, এ নেবে তো নাকি এই মাছ? ছাড়লে কিন্তু, হ্যাঁ, নাহলে তো আবার এইগুলো।
হ্যাঁ আপাতত এখানে ছেড়ে রাখি, তারপরে যদি আরো মাছ পাই তাহলে রাখা হবে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা
এই যে আমাদের মাছ রাখার জায়গা।
এগুলো ছেড়ে দিই।
আচ্ছা, এই ছোট্ট পুকুর।
ছোট্ট পুকুর।
আর
ওটা পুকুরে মৌটি মাছগুলো ছাড়িনি।
না না, মৌটি মাছগুলো ডাঙায় রাখবো ওখানে।
জাপানি পুটির বাসা, এগুলো সব জাপানি পুটির বাসা।
এই জাপানি পুঁটি, তাহলে এইগুলো ছেড়ে দাও। এই এটা জাপানি পুঁটি না,
ওটা ওটা এমনি পুকুর।
কি দেশি পুঁটি, দেশি পুঁটি, দেশি পুঁটি।
এটা দেশি পুঁটি না, এটা রাখো।
এগুলো জাপানি পুটি।
জাপানি পুঁটিগুলো ছেড়ে দাও।
কত বড় দেশি পুঁটি দেখো।
এই ছোট, এই একটা, এই একটা, এই যে এই যে, হুম হুম, দাও
ওটা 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 ছেড়ে দাও, ছেড়ে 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 দাও।
বাচ্চা পুঁটি মাছগুলো, চালাই মাছগুলো ছেড়ে দিই।
আস্তে করে ছেড়ে দাও। হ্যাঁ হুম, দেশি পুঁটি পড়েছে।
পুঁটিগুলো ছেড়ে দিই এখানে।
হুম, কোনগুলো? এই পাওয়া যাবে না, ওগুলো পাওয়া যাবে না, ওইগুলো এখানে থাক।
পুকুরে পালা পড়ে তো ডাল ফালা।
তবু তো সামনের পুকুরের মতো ওইরকম পড়ে না।
না,
বাবা ওই পুকুরে যায় একবার কেমন মারলে জাল ছাড়াতে ছাড়াতে জীবন শেষ।
জড়ি পড়াস
জড়ি থাকে তখন আর কেমন গোল হবে না।
এখানে দেওয়া ছিল না,
কে কাজ করে কে কি
জড়িয়ে গিয়েছে
জাল গুলি
কিন্তু জালটা জড়ি না গেলে হয়তো আরো মাছ পড়তো।
মাছ বেরিয়ে গেছে, মাছ বেরিয়ে যাচ্ছে।
কাতলা মাছ, কাতলা কাতলা
কাতলা মাছ
কাতলা কাতলা। এবার এখান থেকে ব্যাস। বাবা কি মাছ নেবা? চলো, এই যে দেখো কত বড় একটা কাতলা মাছ।
সব মেরে গেছে।
চলো চলো নিয়ে চলো, ওইদিকে নিয়ে চলো।
জালটা আরো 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 বড় হয়ে পড়লে জড়িয়ে।
এই মাছ কিন্তু বিরাট বড় বড় হয়, অনেক ছোট এটা কিন্তু
22 কিলো 30 কিলো এরকম হয়, অনেক।
মানে একটা মাছে একটা বিয়ে বাড়ি এ হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে।
অনেক বড় হয়।
কত বড়। কি করবো মাছটা নেবো না ছেড়ে দেবো?
না নাও নিয়ে রাখো।
ও নেবো?
একটা
আচ্ছা ঠিক আছে,
এখন ছেড়ে রাখো, যদি আরো অন্য অন্য মাছ পাই তখন ছেড়ে দেবো, জলে ছেড়ে নাও।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
আরো তো মাছ পাবো, বড় মাছ পেলে ছেড়ে দেওয়া হবে।
তাও ঠিক আছে।
লাস্টে আমরা একটা পুকুরে
কি হলো, বেঁধে গেছে?
এই যে কাতলা মাছ বাবু ছেড়ে দিচ্ছি না, কাতলা এটা গ্লাস কাপ, সরি আমি ভুলভাল বলে দিচ্ছি।
হুম,
গ্লাস কাপ না,
কোথায় বেঁধেছে এই সোজা? জালটাকে টেনে রাখ হালকা।
ভালো তোমাকে দেখো
লম্বা হয়ে আছে, মাথায় বেঁধে গেছে না।
মাছ ছিল ছোটখাটো
ছিল না,
ছাড়িয়েছে।
পালা
এই এখন ছাড়ায়নি তো।
আছে, এখন একটা আছে বড় পালা,
পালায় বেঁধেছে না মা, কাঠের গুঁড়ির মাথায় বেঁধেছে।
দেখছি
তাদের তো নামতে হিসেব মতো মাছটা ধরে না দেখি কি মাছ
মাছ আছে জালে?
মাছ আছে আছে।
বলছে তো আছে।
কে জাপানি পুঁটি পড়েছে,
ছেড়ে দাও, ছেড়ে দাও।
জাল তো তাদের জাল বানিয়ে দিস তো। কই মাছ
কিচ্ছু পড়েনি, বেরিয়ে গেছে।
বেরিয়ে গেছে। টেনে দিন না,
ভালো ভাই দাঁড়াতে পেরেছিস তো ভাঙনে?
মানে জাল যে কোনো ভাবে ছুঁড়ে মারলেও খেলি যায়।
মোটামুটি ভালো, এমনি দড়ি ফেলতে পারবো না হয়তো।
হ্যাঁ, ওই একটা রাউন্ড মতো।
হ্যাঁ দূরে যাবে বলে মনে হচ্ছে না।
ঠিক আছে,
হ্যাঁ না।
ফুটে
না না পড়বে কেন?
আমার ওই শ্যাম্পুটা আন দিও।
তো বন্ধুরা আমাদের কিন্তু মাছ ধরার পর্ব শেষ হয়ে গেছে, আর অনেক বেলা হয়ে গেছে, রান্না খাওয়া কিন্তু আজকে অনেক লেটও হয়ে যাবে। তো এখন স্নান দান করে নেব। এই যে ও মা, মাছ কাটতে বসেছ?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাটো মাছ কাটো।
তো বেলা তো গেল।
হ্যাঁ, আজকে খাওয়া দাওয়া যে কখন হবে তার কিন্তু ঠিক নেই কিন্তু মা। কাতলা মাছটা কত বড় সাইজ দেখতে পাচ্ছ?
এর পেটে ডিম হয়েছে মনে হচ্ছে।
ডিম হয়েছে?
হ্যাঁ, ওই জন্যই পড়েছে, না হলে পড়তো না এসব। হ্যাঁ, সব চালাক খুব এসব মাছ। সব ছাটি টাটি চলো, তোমার বাবা বলে গেল। বোমা বললাম না তোমার সঙ্গে যে এটা ডিম হতে পারে।
হুম, তাই তো, যে কতটা ডিম ও।
এই দেখো ডিম, ডিম ভর্তি। হ্যাঁ, ওই জন্যে মাছ মানে ডুবতে পারছে না বলেই তো জালে।
ডিম পেটে বলে ভেসে উঠছে নাকি?
হ্যাঁ।
কতটা ডিম এ? অনেকটা দেখছি।
ও দেখো, চাল দিতে গিয়ে এই ছাটিটা দেখলাম ভাসছে।
ও বাবা বাবা বাবা, তা তুলে নিয়েছে সাথে সাথে। বাবা, পাগুলো কি বড় বড়, দেখি একটু পাগুলো দেখা আমার।
এই যে
ও বাবা রে বাবা, একবার যদি কামড়ে দেয়, কি মোটা। ও এই 100 গ্রাম মতো হবে।
75 গ্রাম হতে পারে, হতে পারে কাছাকাছি
হ্যাঁ, তো যথেষ্ট বড় আছে দেখতে পাচ্ছি।
কাছাকাছি।
বাবারে কত বড়। ওইগুলো আস্তে হাতে লাগবে বাবা, ইট যে আপন ইচ্ছে ছাড়ি চলে যাচ্ছে, আস্তে নোকে লাগবে কিন্তু।
জলে জলে ভিজে গেছে।
হুম,
এগুলো ফেলে দিতে হয়, এতে নোংরা,
চিংড়ি মাছের ফুলকা। আচ্ছা আচ্ছা, চিংড়ি।
নোংরা থাকে, ছাড়ানো।
হুম হুম। আর ওর মাথায় কিরকম নোংরা একটু দেখাবে। হ্যাঁ, এখনো জ্যান্ত নাকি মা?
না, এখন জানতে নেই।
ও দাঁত, বাবা এর আবার দাঁতগুলো বেশ বড় বড়।
এই যে, এই যে, এই দাঁত, হ্যাঁ এই দাঁত।
এই তাই তো যে, ওই যে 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 যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাবা করাত কাটছে নাকি? ওই মাথায় নোংরাটা দেখি। ওই করাতের মুখ দিয়ে, ওই যে, এই হচ্ছে নোংরা।
থলি, এই খাদ্য থলি, ওদের খাদ্য থলি।
এই থলি ওইটা বের করে দিয়েছে মানে একদম পরিষ্কার হয়ে গেছে।
মা ওদিকে মাছ কাটছে আর মা এদিকে ভাতও বসিয়ে দিয়ে গেছে, আর আমি এখানে আলু কাটছি। বাগানে পুঁইশাক রয়েছে, তো পুঁইশাক আলু দিয়ে মাছ দিয়ে রান্না করবো। মাছ কাটা হয়েছে মা? হ্যাঁ হ্যাঁ, পুঁইশাকটা তুমি মাছ ধুয়ে দাও, ধুয়ে রেখে দাও, তারপরে পুঁইশাকটা আনতে যাও। আমি মাছগুলো ভাজতে লাগি, সময় লাগবে মাছ ভাজতে, আর একেবারে দুপুর গড়িয়ে বিকাল হয়ে যাবার মতো। এই যে মা কিন্তু বেশ বড় একটা ডাল পুঁইশাক নিয়ে এসেছে, এই যে দেখো, এই পুঁইশাকটা দেবো। এই দেশি পুঁইশাকগুলো কিন্তু বেশ ভালো লাগে। ঘাস হয়েছে, ওই জন্য তো পুঁইশাকগুলো ঠিকঠাক ভাবে আর কি হতে পারছে না। অত ঘাস হলে তার মধ্যে আর বাড়বে কি করে পুঁইশাক, যা আছে খাওয়ার মতো। এই যে মাছ, এই যে দেখো এখন মাছ ভাজবো, কতটা মাছ দেখো শুধু। কি গো লাইট জ্বলছে না কেন? কই? কিন্তু গরম হয়ে গেছে। আমার বাপি কিন্তু স্কুল থেকে আসছে, ওই যে দেখো। বাবা হরে কৃষ্ণ, ক্লাস হয়েছিল? বাহ, এসো। তুমি স্কুল থেকে বাড়ি আসছো আর এখন আমাদের রান্না হয়নি। দাও দাও। ও বাবা এদিকে তাকাও, পড়াশোনা করেছো? বাহ, খুব জল তেষ্টা পেয়েছে তোমার। তুমি স্কুলে কি দিয়ে খেয়েছো?
ডালা আলু গোলা।
ডাল আর আলু মাখা। গোলা বলতে নেই, বলতে আলু মাখা।
হ্যাঁ,
তাহলে কি খেয়েছো?
ডাল আর আলু মাখা।
আচ্ছা আচ্ছা,
আর আমার বোতলটা নিয়ে, আমার বোতলটার পাছা বেঁকে গেছিল।
হ্যাঁ
হ্যাঁ, এবারে বলছে তোর বোতলে পটকা ফুটানো যাবে।
হ্যাঁ, হুম
সবাই বলছে, তা আমি বলছি কিরম ভাবে?
হুম
তা বলছে ফার্স্টে একটুখানি জল নিবি, নিয়ে
হুম, বোতলটা পাকাবি।
বোতলটা পাকিয়ে পাকিয়ে একদম ছোট করবি, ছোট করে একটু মুখটা ঢিলা করে আর চাপ মারবি, তার করে দেখবি ছিপি উড়ে যাবে আর ধোঁয়া বেরোবে বোতল থেকে।
হুম, ক্ষতিটা কার হয়ে গেল?
ক্ষতি আমার,
আমার। তাহলে কেন করলে এরকম? এই যে দেখো এদিকে কিন্তু আমার মাছ ভাজা হয়ে গেছে।
আমি তো ফুটাইনি, ওরা ফুটে গেছে।
ও তাহলে তোমার বোতল নিয়ে ওরা ফাটিয়েছে, দেখেছো?
হুম।
বোতলটা একদম নষ্ট করে দিয়ে বাড়ি আসলো। মাছগুলো তুলে নেব।
মাথা ভাজা হয়ে গেছে। হ্যাঁ, মাছ ভাজতে তো সময় বেশি লাগে। তো বন্ধুরা দেরি তো হয়ে যাচ্ছে, এই যে এদিকে এই কড়াই তরকারি কষাই করছি, আর এদিকে কিন্তু মাছের যে চিংড়ি মাছের যে পাটাগুলো ছিল সেগুলো ভাজছি। এখনো ডিমটা রয়ে গেছে, আর এই ডিম মা এদিকে কাটছে ঢেঁড়স, এই ঢেঁড়স দিয়ে কিন্তু ভাজা হবে। ভাজা কিন্তু হয়ে গেছে। চিংড়ি মাছের পা, গালাসি, তারপরে মাছের ডিমগুলো দিয়ে ভাজাটা করলাম। মশলা।
হুম,
রান্না কিন্তু হয়ে গেছে,
ভেড়ায় নামিয়ে দাও দিয়ে।
ঠান্ডা আছে। এই যে দেখো কালারটা দেখো, এই যে, এই যে ঢেঁড়স দিয়ে মাখালে নাকি?
হুম, মাছের ডিম দিয়ে ঢেঁড়স।
আচ্ছা আচ্ছা,
মাছের ডিমটা দেওয়ার জন্য খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে না? হুম। এই যে বন্ধুরা, আমিও কিন্তু ভাত বেড়ে নিয়েছি, মা আর আমি দুজনে খাচ্ছি। ও মা, ওই চিংড়ি মাছের পায়ের থেকে একটু শ্বাস বার করে দেখি।
হুম হুম
বাবা, যেন মনে হচ্ছে কোন চিল্লাটি চিবাচ্ছ। যথেষ্ট পরিমাণে কিন্তু শ্বাস থাকে।
হুম। এই দেখো বৌমা,
বাহ, দারুণ তো, খুব সুন্দরভাবে বেরিয়েছে।
এই যে লাঠির ভেতর থেকে লাঠি বেরিল।
দারুণ। খাওয়া দাওয়ার পর্ব ভিডিওটা কিন্তু এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো প্রথম থেকে শেষ পর্যন্ত পর্বটা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এতক্ষণে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে।